আসসালামু আলাইকুম, আমি নিশাত, Dressly By Nishat থেকে আবারও আপনাদের সামনে চলে এসেছি বিউটিফুল কিছু কালেকশন নিয়ে। তো আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে inside Dhaka 80, outside Dhaka 150। Outside Dhaka থেকে পারচেস করতে হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর কেউ যদি শপে এসে পারচেস করতে চান, জাস্ট চলে আসেন 2/73 তৃতীয় তলা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আমাদেরকে অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আর যদি বাইরে থেকে কোনো আপু আমাদেরকে অর্ডার করতে চান, দেশের বাইরে থেকে, হ্যাঁ দেশের বাইরে থেকেও আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনারা আমাদের জাস্ট হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, আমরা ডিটেইল আপনাদের প্রসিডিওরটা বলে দিব যে আমরা কিভাবে আপনাদের ড্রেসটা সেন্ড করব। আরেকটা গুড নিউজ হচ্ছে, দেশের বাইরের আপুরা স্টিচ ফ্যাসিলিটিসটা কিন্তু ওইভাবে পান না বা খুব বেশি কস্টলি হয়ে যায় আপনাদের জন্য। সো আপনারা কেউ যদি আমাদের চ্যানেল থেকে ড্রেস পারচেজ করেন, আনস্টিচ ড্রেস, এবং সেটাকে যদি স্টিচ করাতে চান, আমরা কিন্তু আপনাদেরকে স্টিচের ফ্যাসিলিটিসটাও দিয়ে দিব। আপনারা জাস্ট আমাদেরকে আপনাদের মেজারমেন্টটা আমাদেরকে বলে দিবেন, আমরা সেই অনুযায়ী মেক করে আপনাদের কাছে পাঠিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আমরা আজকে দেখতে যাচ্ছি, ভীষণই প্রিটি একটা ড্রেস। এই যে তাওয়াক্কালের প্যাকেজিং, মেড ইন পাকিস্তান, একদম সব দেখিয়ে দিলাম যেন আপনাদের কোনো ডাউট না থাকে। Just look at this catalogue picture, oh my god, মেয়েটাকে কি প্রিটি লাগছে। মানে আপনারাও যখন বানিয়ে পরবেন সেম এইরকম প্রিটি লাগবে। জাস্ট দেখেন তাওয়াক্কালের এই পিসটা, ট্রাস্ট মি, ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমি নিজেই পাগল হয়ে গেছি এই ড্রেসটা দেখে। আমি তো একটা পিস অবশ্যই রাখবো, আপনাদেরকে পরে ছবিও দেখাবো, আপনারাও আমাকে সেন্ড করবেন এই ড্রেস পেয়ে, হাতে পেয়ে পিকচার তুলবেন, যখন পরবেন সেজে গুজে আমাকে কিন্তু পিকচার পাঠাবেন, আমার দেখতে অনেক ভালো লাগে। আমাকে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, নাম্বার তো আছেই। মানে হয় না যে আপুরা যখন পরে আমাকে পিকচার পাঠান, আমার কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এই হচ্ছে ড্রেসের ওয়ার্কটা, আমি কি বলবো বলেন, এই টাইপের প্রিটি ডিজাইন নিয়ে কি বলা যায়। এই হচ্ছে দামানের অবস্থা, ট্যাসেল দিয়ে কি সুন্দর করে আবার সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন করে পুরো দামানটা কি সুন্দর করে ওয়ার্ক করেছে। এত প্রিটি লাগবে এই পিসটা, যেই আপুই পরবেন, বিশ্বাস করেন এই পিসটা যেই আপুই পরবেন, জাস্ট মানে আপনাকে প্রিটি লাগতে বাধ্য, আপনি প্রিটি লাগতে আপনি বাধ্য। কালারটাই এত সুন্দর একটা পিঙ্ক, তার সঙ্গে লাইট একটা olive with very pretty work. দেখেন জাস্ট এই যে নেক ট্যাসেলটা দেখেন, এইটাই তো আপনার মানে নেককে দেখেন, আর কোনো নেক পিসের দরকার নাই। আমরা কিন্তু তাওয়াক্কালের থেকে একটা ড্রেস দেখছি, তাওয়াক্কালের একটা ভেরি বিউটিফুল সিলেক্টেড আইটেম আমরা কিন্তু দেখছি। এই হচ্ছে নেকের অবস্থা, এই হচ্ছে pearl, then sequence, embroidery, then এই যে এই ধরনের রোজ ম্যাটেরিয়াল কি কি যে ইউজ করেছে বলেন। ড্রেস কেন সুন্দর লাগবে না? ড্রেস সুন্দর লাগতে বাধ্য। আমি আবারও দামানের ওয়ার্কটা আপনাদেরকে দেখিয়ে দেই। ব্যাক পার্টে কিন্তু এই যে ব্যাক সাইডে আপনারা এরকম একটা ওয়ার্ক পাবেন সামনের মতো করে, এবং বাকিটা কিন্তু আপনারা সিম্পলই পাচ্ছেন। সামনেই যখন এতটা আসলে গর্জিয়াস, পিছনে আর কিছু দেওয়ার দরকারই নাই। এই হচ্ছে আপনাদের পুরো ড্রেসের লুকটা আমি আরেকবার দেখিয়ে দিলাম। এই চলে যাচ্ছে পুরো ড্রেসের লুকটা with lovely embroidery work and design. এই যে সাইড থেকে এই যে দেখিয়ে দেই, এই হচ্ছে ড্রেসটা এবং এই হয়ে যাচ্ছে আপনাদের প্যান্টের ফেব্রিকটা। দেখেন প্যান্টের ফেব্রিক দেখেন, একটা কাতান কাপড় দিয়ে দিচ্ছে, মানে এটা দিয়ে যখন প্যান্ট বানাবেন বলেন কত এলিগেন্ট লাগবে, কত বিউটিফুল লাগবে। আর এই হচ্ছে লাভলি স্লিভটা, স্লিভটা আমার এত পছন্দ হয়েছে, স্লিভটা যে কি সুন্দর, মানে স্লিভটা আপনার হাতটাকে একটা অন্যরকম প্রিটি লুক দিবে। ট্রাস্ট মি, স্লিভটা আপনার হাতটাকে একটা অন্যরকম লুক দিয়ে দিবে। এই যে পুরো স্লিভটা, এই যে এরকম যখন বেল বাটম প্যাটার্ন করে বানাবেন তখন কিন্তু স্লিভটা অনেক সুন্দর লাগবে। এই চলে গেল স্লিভটা, দেন হচ্ছে আপনার প্যান্টের ফেব্রিকটা, আর এই হয়ে যাচ্ছে মাসলিনের দোপাট্টাটা। এই যে এই হয়ে যাচ্ছে মাসলিনের দোপাট্টাটা। এই ধরনের পিস আসলে যে কোনো পার্টিতে আপনি ওয়্যার করতে পারবেন। এমন একটা পিস বিয়ে শাদী, যে কোনো ফ্যামিলির ছোটখাটো program, get together, resort visit, যে কোনো জায়গায় আপনি যাবেন, আপনি এরকম একটা পিস ইজিলি ওয়্যার করতে পারবেন। এই যে দেখেন দোপাট্টার ওয়ার্ক ফিনিশিং দেখেন, পুরো দোপাট্টার চারপাশে কিন্তু এরকম হেভি ওয়ার্ক করা, সো গায়ে একদম বসে থাকবে, কোনো ডাউট নাই। মানে হয় না মাসলিনের হলে আমাদের মনে হয় আল্লাহ গায়ে বসে থাকবে, তো একদম গায়ে বসে থাকবে, কারণ এই ধরনের একটা হেভি বর্ডার যখন থাকে তখন আর সেটা নড়াচড়া করার কোনো উপায় থাকে না। তো I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। দেশের বাইরে থেকেও কিন্তু চাইলে আপুরা আমাদেরকে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।